সময়কে আমরা ঘড়িতে মাপি, কিন্তু সময় কি সত্যিই কাঁটার মধ্যে বন্দী? প্রাচীন সভ্যতা সময়কে দেখত একটি চক্র হিসেবে, কিন্তু আধুনিক মানুষ সময়কে বানালো একটি রেখা। আজকের প্রশ্ন, এই রেখার বাইরে কি কিছু আছে? উনিশশো পাঁচ সাল Albert Einstein এমন একটি কথা বলেছিলেন যেটা মানব ইতিহাসে সময়ের ধারণা ভেঙে দেয়। তিনি বলেন, টাইম is relative, মানে সময় সবার জন্য একরকম না। আপনি যত দ্রুত চলবেন, সময় তত ধীরে চলবে। এটা কল্পনা না, এটা পরীক্ষিত সত্য। মহাকাশে থাকা একজন অ্যাস্ট্রোনট পৃথিবীর একজন মানুষের তুলনায় অল্প হলেও ভবিষ্যতে চলে যায়। অর্থাৎ আমরা প্রতিদিন অজান্তেই ফিউচারে যাচ্ছি। আইনস্টাইন বলেছিলেন, স্পেস আর টাইম আলাদা না, এরা একসাথে বাঁকতে পারে। ভাবুন একটা কাগজ, দুই পাশে দুটি বিন্দু, দূরত্ব অনেক, কিন্তু কাগজটা ভাঁজ করলেই দুটি বিন্দু মিলে যায়। বিজ্ঞানীরা একে বলেন wormhole. যদি এমন ভাঁজ বাস্তবে তৈরি করা যায়, তাহলে সময় আর দূরত্ব দুটোই ভেঙে যাবে। কিন্তু সমস্যা হলো, এই ভাঁজ কে তৈরি করবে? দু হাজার সাল, ইন্টারনেট তখনও শিশুর মতো। ঠিক তখন একটি ফোরামে একজন মানুষ লেখে, I am from the year two thousand thirty six. নাম John Titor. সে শুধু বলেনি, সে দিয়েছে সময় যন্ত্রের ব্লু প্রিন্ট, ভবিষ্যৎ যুদ্ধের টাইমলাইন, সমাজ ভেঙে পড়ার ওয়ার্নিং। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে বলেছিল, time travel is dangerous, not because of paradox, but because humans are not meant to know the future. এরপর সে হাওয়ার মতো উধাও হয়ে যায়। আজও কেউ জানে না সে মিথ্যাবাদী ছিল নাকি সময় নিজেই তাকে ফিরিয়ে নিয়েছে। বিভিন্ন দেশে এমন কেস আছে যেখানে মানুষ হঠাৎ নিখোঁজ হয়, দিন কেটে যায়, কিন্তু তারা ফিরে এলে বলে, আমার কাছে তো মাত্র কয়েক ঘন্টা কেটেছে। এটা কি কোইন্সিডেন্স নাকি টেম্পোরাল ডিসপ্লেসমেন্ট?
যদি time travel সত্যি হয়, তাহলে প্রশ্ন এটা না যে আমরা পারবো কিনা, প্রশ্নটা হলো আমরা কি এটা সহ্য করতে পারবো? কারণ মানুষ সব সময় সত্য জানতে চায়, কিন্তু সবাই সত্য বহন করতে পারে না। সময় হয়তো দরজা খুলছে ধীরে, নীরবে, কিন্তু একবার যদি ঢুকে পড়ি, ফিরে আসার পথ একই থাকবে তো? time travel সম্ভব কিনা জানি না, কিন্তু কেউ কেউ মনে করে এটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন আপনার মতামত। আর যদি এই অন্ধকার রহস্য ভালো লাগে, Subscribe করুন, কারণ কিছু গল্প সময়ের বাইরে থাকে।